দেবে না আচ্ছা।
পরিচিত কথা বলতে যাচ্ছে।
ওই যে নড়ছে
টক হাতি টক।
ওর পাকামের জন্য আরো ভেতরে চলে যাচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে, ভিতরে পাঠানো ভালো, রাস্তায় আসলে তো বিপদ।
ও তাই ও ওই তাই করছে, ও ও ভিতরের দিকেই নেওয়ার চেষ্টা করছে।
এক দল ছিল।
হ্যাঁ, ও দল ছুটে গেছে।
তুই কি এক দলই দেখছিস?
আমি আমি যখন এসেছিলাম তখন দল।
এই যে ওই যে ওই যে ওই যে
মালটা রাস্তা রাস্তায় চলে আসবে মনে হচ্ছে।
রাস্তায় চলে আসলে ওরা তো ভালোই হয়।
ভালোই হয়।
তাহলে আমরা তো চলে যাবো তবে।
ওরে ওই ছেলেটাকে দিয়েছে।
ও এবার দৌড়াইছে।
মস্তানি দেখা।
না বর্ষারি না, ও তো ঠিক কাজই করছিল।
হ্যাঁ, ও বসবে কেন?
এ ভাই, হ্যাঁ, শালা একেবারে গাড়ির সামনে পেয়ে যাবি তুই। ওই দেখ আসছে, দেখ।
লোকটা কোথায় গেল?
নামবি নামবি?
না না, পাগল।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ওই তো ওই তো।
এই হাতি আসছে রাস্তায়।
রাস্তায় হাতি, এই দেখ, এবার গাড়ি পেঁচায় ধরবে দেখ, গাড়ি গাড়িতে ধাওয়া দেয় জানো, আমি দুবার দেখেছি এরকম।
ও বাবা, দরকার নেই, বাড়ি চলো।
আরে ধর এইখানে দাঁড়া, আরে দাঁড়াও, ওই ওই পারে ওই পারে ওই দেখ সব দৌড়াচ্ছে, ওই যে বাইক বুইক দৌড়াচ্ছে দেখ।
কই গেল হাতি, কই গেল
হাতি? ওই তো ওই পারে, ওই যে উঠছে রাস্তায় উঠছে।
কই কই?
বাবা একটু নিচে পিছনে দাও না বাবা।
রাস্তা পার করবে মনে হচ্ছে, দাঁড় করাচ্ছে গাড়িগুলো।
বাবা একটু পিছনে দাও না।
পিছনে চলে বাবন কাকু।
না, ওই দরজাটা এটা খুলতে হবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নামবো নামবো।
আমার কি দরকার ভগবান।
বাবা
বাবা তোমাকে বন্ধু ভাবে নিয়ে যাবে।
কই গেল মালটা, গেল
না দেখা যাচ্ছে না, ওইদিকে গেছে নিশ্চয়ই। ওই লোকটা বাইক থেকে যাচ্ছে ওইদিকে, ওইদিকেই গেছে, ওই যে লোকটা যাচ্ছে। এই সবাই দৌড়াচ্ছে কেন রে?
হাতি দেখ।
যে এরা
দরকার নেই, কি দরকার কৌশিক কাকুর?
দেখতে পাচ্ছ না, আমরা এখন পাচ্ছি না।
গাড়িটা ঘুরতে শুরু করেছে।
না চলো আমরা একটু যাই, আমি একটু যাই।
বাবা যাওয়ার দরকার
না না, তোদের যেতে হবে না।
ওই দেখ
সামনে বসো।
দেখি দেখি। ওই ওই যে
গাড়ি আগে না।
এই রাস্তায় উঠে গেছে,
তাড়াতাড়ি ওঠো,
উঠে গেছে রাস্তায়,
তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো।
রাস্তায় মা মা মা।
ওই তো, এই তো,
রাস্তায়
ওই তো মা, এই তো।
এই চলো।
তাড়াতাড়ি বাবুর কই?
এই ওদিকে চলে গেছে, ওইদিকে যাচ্ছে, আবার ফিরে গেল পেছন দিকে,
অত লোকজন লোকজন দেখে নিচে নেমে আবার দৌড় মারছে।
নিচে ফিরে গেল গে।
হাই বলতে এসেছিল।
ওইটা টান হাতটা
দাঁড়াও দাঁড়াও,
কেন?
বাবা
খোলা থাক, দাঁড়াও।
চলে।
দেখো এরা এখনো বাইরে। ট্যাগ।
দেখ তোরটা তুলে, তোরটা ভিডিওটা অফ করেছিস তো?
হ্যাঁ এখন বাজে ছটা কটা, ছটা কত বলছি এক সেকেন্ড। এই বাবা, এখন বাজে হচ্ছে ছটা দশ। আমরা কোলাঘাটের একটা দোকানে দাঁড়িয়েছি চা ফা খাওয়ার জন্য। হ্যাঁ এই তো, আর আমাদের কন্ডিশন দেখার মতো নেই, এতক্ষণ ঘুমাচ্ছিলাম।
নিচে।
ওখানে অপশন হচ্ছে মুড়ি আর চপ, তাই না? ডিমের চপ। দাঁড়াও তুমি এখান থেকে বার করো, ফুলুরির মতো দেখতে।
বেসনের
হ্যাঁ হ্যাঁ চলো, আমাদের চা খাওয়া হয়ে গেছে, পান খাওয়া চলছে। চলো চা চা মুড়ি চপ পান সব হলো, কিন্তু আমাদের পপকর্নের জন্য গাড়িতে ওয়েট করছে, সেকেন্ড রাউন্ডের পপকর্ন। দেখ কত আলু। ওরে ভুলু, তোর হাতে পান কেন?
সৌমের কাগজ। এই এবার তোমরা আমাকে
টায়ার্ড। এরপরে আমাদের রাত্রেবেলা নেমন্তন্ন আছে, ভাবো। এখান ফেলে দিচ্ছ? ফেলো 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 ফেলো, চলো গাড়িতে ওঠো।
রাস্তা দিয়ে যাচ্ছ, এইটার ট্যাক্স দিতে হবে।
ওটা বলছি, বোঝাচ্ছি দাঁড়া। ট্যাক্স হচ্ছে মানে ধর এখানে যেমন বাপন কাকুর এটা করানো আছে, মানে অটোমেটিক টাকাটা কেটে যাবে। তাই কেন তো ও তোর মনে না থাকারই কথা। আমি প্রথম টোল কাটতে কবে দেখি বলতো? ওই দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ে ধরে যে ইয়ে গেলাম, পুরুলিয়া গেলাম, ফাইভে পড়তাম। কি অবাক করা কাণ্ড আমার কাছে। স্লিপ দিত এরকম কেটে কেটে, আমি স্লিপগুলো নিয়ে বাড়ি ফেরার সময় এদের এনার্জি শেষ হয় না। খিচ খিচ কে নিশান তুমি মারতি আমরা জ্যামের পর জ্যাম, জ্যামের পর জ্যাম।
এই তো শুরু হলো।
হ্যাঁ, সাড়ে নটায় পৌঁছানো মোটামুটি কথা ছিল, কি হয় কে জানে।
এখন প্রায় সাতটা বাজে, আটটা বাজে প্রায়।
সোনিয়া ঠিক আছে।
দাঁড়াবো?
আচ্ছা, পাঁচ তারিখ আমরা বসছি তো?
আবার মেশাব। উড়বে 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 স্বপ্নের ঘুড়ি উড়বে, ঘুরবে এমন ঘুরবে, রঙিন পথে ঘুরবে।
পাগলু পাগলু পাগলু
থোড়া সা কর লে রোমান্স, পাগলু থোড়া সা কর লে রোমান্স।
তোমার তোমার সব
হ্যাঁ সব। কার গান এটা? এই কোন সিনেমার গান?
পাগলু, আরে পাগলু
প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার।
তুই তো ছিলি বেশ লুকিয়ে ভিনদেশি ইচ্ছে বাইরে পারাবার, তুই ছাড়া না এমন বাজে, আয় চলে আয় আমার কাছে আয়। দাঁড়া, এটা হেভি সুন্দর গানটা।
আমাদের এই ট্রিপের আইকনিক গান, এই ট্রিপের আইকনিক গান, মানে এটা থিম সং আমাদের এই ট্রিপের। শুরু থেকে চলছে গানটা, তিন দিন ধরে সেম গান আমরা দিনে তিরিশ বার করে বাজিয়েছি,
আবার গাইবো
তাও গাইবো। আহ দেবপুর এরকম হুডি পরে, এই যে এই যে দেব কেমনে রাখি বাঁধিয়া,
একদম। কেমনে রাখি বাঁধিয়া এই মনের পাখি বাঁধিয়া,
তুমি কাছে তবু যে দূরে, কেন যে দূরে, ওরে বধুয়া পরাণ চায় চলিয়া রে। মনকে ঘুমিয়ে
ওয়েট করলে আমার পিছন থেকেই মারবে।
আরে না না, এমনি বললাম। কোথায় গো? আমরা তো শুধু টুংটাঙই শুনছি যে চন্দ্রবিন্দু এসছে নাকি মধ্যম গ্রামে।
কপালে নাই হাতি দেখছো না? তারপরে আর কি চাও?
আমরা মাইকে শুনলাম। হ্যাঁ, হাতি আর উৎপল অনিন্দা জানো এক।
সব একবারে হবে না।
দেখা যাবে, দেখা যাবে।
এই তো, এই যে ফাঁক দিয়ে এইটা বাপন বাপন যদি বাদিক দিয়ে চেপে চালাতো তাহলে দেখতে পারতাম।
এই জন্যই আমরা জ্যামে পড়েছি।
ওরে লোক, ওই যে
এইদিকে এইদিকে।
বাবা, স্টেজ ডান দিকে। গান গান শোনা যাচ্ছে।
এখান দিয়ে দেখতে পারিস দেখ।
এইখান থেকে দেখা যাবে? হ্যাঁ
ওই তো দেখেছি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ।
গান শোনো।
আহা, মধ্যমগ্রাম পেট্রোল পাম্পে নামা হয়েছে, পা ফা ব্যথা হয়ে গেছে, আর টয়লেটও ইউজ করবে। মা এটা অ্যাবসলিউট বারবিকিউ নেশন। যাই হোক, ওইখানে গান শোনা যাচ্ছে। কি
মোড়ের উপরে ফ্ল্যাটটাই
মিয়ামরের ওপরের ফ্ল্যাটটাই ওদের।
ইয়ে খুলে দেবে।
এবার নেমে যাচ্ছে।
যে ইটের সামনে দাঁড় করালো কেন?
তাহলে ওই আগে নিতে হবে।
আচ্ছা না না না, আমি তো বললাম ওই ফাঁকা দোকানটার সামনে দাঁড় করাবো।
ওই জায়গাটা দাঁড়ালে এই যে সাইকেল ফাইকেল দাঁড়ালো না, গাড়ি বেরাতে পারবে না।
আচ্ছা ঠিক আছে চলো, তুমি একটু আগেই দাঁড়
তা একটু ব্যাকে নাও।
আর তোমার তো তাহলে হেভি মজা রাজদি, সুইগিতে অর্ডার দিতে পারো।
হ্যাঁ
সিঁড়ি আনলাম যে সুইগিতে মিয়ামোড় থেকে খাবার অর্ডার দেবে, তাহলে কি?
ওই সুইগি। আরে আর কতদূর টানো,
বাস বাস।
আবার ওষুধের দোকানের সামনে ওনা।
হ্যাঁ টাটা।
ঠিক আছে।
এই রায় দিদি কি বলে?
কি
ওই যে শ্যাডো গাউন না কি হারিয়ে গেছিল, পেয়েছো?
না ওটা পাইনি।
হ্যাঁ
টাটা।
কি হারিয়ে গেছে?
ওটা ওই একটা কালো কালো জামাটা ওর।
ও শ্যাডো একটা জামাটা,
জামা
ওটা হারালো কি করে?
হ্যাঁ একটা জামা, ওই শো এ শো করতে গিয়ে।
শোতে
পরে সুতো অফিসের বাড়ি গেছিলাম।
শোতে।
টাটা
টাটা।
হ্যাঁ টাটা।
টাটা।
হ্যাঁ হ্যাঁ
বৌদি ওই কথাই রইলো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ তোর ব্যাগ কোথায়?
নিশ্চয়ই।
বাবা একটু মাথাটা সরাও, অত সরাতেও হবে না। টাটা বলে বুঝবি, সামনে বসা। দশটা বাজে, আমাদের সাড়ে নটায় পৌঁছানোর কথা ছিল, নটা সাড়ে নটার মধ্যে। এখন আবার দত্তপুকুরে চা খেতে দাঁড়ানো হয়েছে। আর চা ফা খেয়ে কাম নাই আমাদের বোন, বাড়ি যেতে পারলেই হয়। আমরা অশোকনগর ঢুকে গেছি। কি পরিমাণ টায়ার্ড বলে বোঝানোর মতো কন্ডিশন নেই। এরপর আমরা আবার নেমন্তন্ন খেতে যাবো।
আজকে হিসাব মতন সারাটা দিন গাড়িতে, কালকেও সারাটা দিন গাড়িতে ছিলাম।
হ্যাঁ
আমরা আমাদের
কালী পুজো, আজকে কালী পুজো ডেট। না না এখানে না, আমাদের ফুল মেলার জন্য লাইটিং স্টার্ট হয়ে গেছে। আর তিন তারিখ থেকে মেলা আজকে। বাবা আজকে তো তিরিশ তারিখ।
দাও তাহলে সঞ্জনা সঞ্জনা ও
মা এখানে দিদাদের ফোন করছে, এই যে এই দিকটাতে ঘুরেই ওই সামনে।
হ্যাঁ স্যার,
সঞ্জনা পূজাটা দিয়ে
ও মা মেলার প্যান্ডেল দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিঠা পাতা খাট ছাড়া গোপাল।
যত রাত্রে হবি আয়।
এ মিঠা পাতা খয়ের ছাড়া গোপালকে খাবে এখন।
থাকবো, থাকা যাবো তো, যাবো। সঞ্জয় আবার বাড়ি দিয়ে যাবে সবাই, সঞ্জয় দা থাকবে বাইকে।
আর দু মিনিট লাগবে না।
বাবা তোমার এখন পান খাই
মেলা মেলা,
বাণীপুরের মেলা।
হ্যাঁ
এসেছিল তো দুই তিন দিন।
হ্যাঁ আরে বাবা সে কি মনে থাকে নাকি?
ছোট ডায়লগ।
হ্যাঁ, বাংলাদেশে ওরা বলবা বাসা বাসায় যাবা না, বাসায়
বাসা বাসায় যাবা, পানি
বাংলাদেশে
বাসায় যাবা না,
খাবা। চাচা টাটা চাচা। দাঁড়াও এখানটা খুলে দাও তো বাবা।
ওটা
হ্যাঁ তারটা তো দিলাম তোমাকেই। আ
আসবে ছ তারিখ,
হ্যাঁ আমি যাবো তো। টাটা।
পাঁচ তারিখ যাবে রিহার্সালে?
হ্যাঁ টাটা টাটা টাটা।
হুম
পাঁচ পাঁচ তারিখ যাবে রিহার্সালে?
হুম যাবো।
ঠিক আছে।
আবার কবে দেখা হয়?
তরুণ জ্যোতির সাথে তো পাঁচ তারিখ,
তরুণ জ্যেঠের সাথে দেখাই হবে, জেম্মার সাথে তো আর দেখা হবে না।
দেখাই হবে
তুমি এসো ছ তারিখ,
ছ তারিখ শো দেখতে এসো।
ছ তারিখ এসো, ছ তারিখটা আমাদের।
না, নাট্য সবে যাবো।